Apostasy. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ধর্মত্যাগ, স্বধর্ম বা নিজ ধর্ম ত্যাগ, স্বমত বিসর্জন, স্বমত বা নিজস্ব মত ত্যাগ, নীতি বিসর্জন, স্বপক্ষ বা নিজের পক্ষকে ত্যাগ, দল ত্যাগ, সদল ত্যাগ বা নিজের দল ত্যাগ ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Abandonment of one's religion, principle or party. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, No one wants apostasy.